করোনা ভাইরাসের নতুন ধরন বাড়ছে, জনমনে উদ্বেগ, দেশকে সতর্ক থাকার পরামর্শ। পাঁচ বছর আগে বিশ্বজুড়ে ভয়াবহ রূপ নেয় করোনা ভাইরাস, ফের নতুন করে ধেয়ে আসছে এই করোনা। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে করোনা সংক্রমণ বাড়তে থাকায় বাংলাদেশেও বাড়তি সতর্কতা জোরদার করা হয়েছে। ইতিমধ্যে একশো চৌত্রিশ জনকে পরীক্ষা করা হয়েছে, তার ভিতরে ছত্রিশ জনের শনাক্ত এবং একজনের মৃত্যু হয়েছে। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলতে পরামর্শ দিয়েছে সরকার। সম্প্রতি দেশে আবারও নতুন করে বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। এর জন্য উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে। আসতে পারে লকডাউন। যদি শতকরা তিরিশ চল্লিশ ছাড়িয়ে যায় তাহলে সরকার লকডাউন দিতে বাধ্য হবে। করোনা ভাইরাসের নতুন একটি ধরন শনাক্ত হওয়ায় এবং করোনায় আক্রান্তের সংখ্যা বাড়ার ফলে জনমনে উদ্বেগ দিনে দিনে বেড়ে চলছে। গত চব্বিশ ঘন্টায় চারজনের নমুনা পরীক্ষায় তিনজনের দেখে এই করোনা ভাইরাস শনাক্ত হয়েছে বলে খবরে জানিয়েছে। এবং এর আগে দীর্ঘদিন পর বৃহস্পতিবার পাঁচই জুন দেশে নতুন করে করোনায় একজনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, এরকমভাবে আসছে খবর।